ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহ মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, তাই হাবিবের দুরুদ ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। এবং শুকরিয়া আদায় করি আমাদের স্বনামধন্য শাইখুল হাদিস হজরতুল আল্লাম হজরত মাওলানা মুজিবুর রহমান সাহেব মাদ্দাজিল্লুহুল আলিয়া, ওনাকে পাশে পেয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক হজরতকে হায়াত দারাজ করুক, সকলে বলুন আমিন। তো হুজুর আমাদের জন্য নিয়ামত, আল্লাহ পাক যাতে হুজুরকে সিহাতে কুল্লিয়া দান করেন। তো যাই হোক, আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে আমি তোমাদেরকে হাজারো কোটি কোটি নিয়ামত দান করেছি, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। কি করবেন? আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাব। যে নিয়ামত তোমাকে আমি আল্লাহ দিয়েছি তা ছিনিয়ে নিব। শুধু তাই নয়, বরং তোমাদেরকে কঠিন আযাব এবং গজবে গ্রেফতার করব। এই জন্য কবি বলেন, শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। শুকুর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যার কারণে নাজ নিয়ামত বেড়ে যায়। প্রভুর শুকর যদি আদায় না করো, প্রভুর শুকর যদি আদায় না করো, কঠিন আযাব হবে তোমার কবর। এজন্য সব সময় আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে যা দিয়েছেন এবং যা দেন নাই সর্বাবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। বলেন কার? কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে হাজারো হাজারো কোটি কোটি নিয়ামত দান করেছেন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, তোমাদেরকে আমি আল্লাহ যে নিয়ামত দান করেছি এবং যে নিয়ামত দান করি নাই, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? এজন্য মুফাসসিরিনে কেরাম বলেছেন, এই পৃথিবীতে আমরা যা কিছু দেখতে পাই সব কিছুই আল্লাহ তাআলার কুদরত। বলেন কি? আল্লাহ তাআলার কুদরত। যেমন কলা গাছে কলা হয়, ঠিক না? আম গাছে আম হয়। এখন যদি আপনি চিন্তা করেন কলা গাছও কলা হয়, মৌসুম হওয়ার আগে যদি কলা গাছ বেলেট দিয়ে ফাড়েন, বিতে এক আলি কলা পাইবেন? পাইতেন না। যদি আম গাছ অনেক আম হয়, যদি করাত দিয়া ফাড়েন 1 কেজি আম পাইবেন? আমের শোকলা পাইবেন? তাহলে এই আম গাছের ভিতর থেকে আম হয়, কলা গাছে কলা হয়, এই যে প্রকৃতির যে নিয়ম, এই সব আল্লাহ তাআলার কুদরত। কি বলেন? অসংখ্য কুদরতের মাঝে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যা দান করেছেন, এইগুলো হচ্ছে নিয়ামত। কি বলেন? আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, চক্ষু দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, এইগুলো কি? নিয়ামত। আর যেগুলো দেন নাই, কি দেয় নাই? আপনাদের সালাকচরের মানুষ দোয়া করে, আল্লাহ তুমি আমার কোটি কোটি টাকার মালিক বানাও, এই দোয়া করছেন না? এই দোকানদার দোকান দিছে, সারাদিন দোয়া করে, আল্লাহ আজকে আমার দোকান বেশি ব্যবসা হইতো, আর হের দোকানে না হইতো। কি বলেন? এই যে দোয়া করেন আল্লাহর কাছে, কিন্তু দোয়া কবুল হয় না। আপনার ছেলে দোয়া করে, আল্লাহ রাস্তাঘাট ঠিক হয়েছে, এখন আমার একটা ফুন্ডারের ব্যবস্থা করে দাও, এই যে দোয়া করে, দোয়া কি হয় না? কবুল হয় না। মুফাসসিরিনে কেরাম বলেন, কবুল হয় না কেন? এর মধ্যে আল্লাহর একটা হেকমত আছে। কি হেকমত? আল্লাহ জানে যদি এই মুহূর্তে আপনি মোটরসাইকেল কিনেন আর বাইপাস সাগরদি রোডে যদি যান, টাহের তলে ফইরা আলু ভর্তা হইবেন। এটা কেরা জানে? আল্লাহ জানে বিদায় এই মুহূর্তে আল্লাহ আপনার দোয়া কবুল না করে, কবুল করেন নাই, মোটরসাইকেলের ব্যবস্থা করেন নাই। কথা বুঝেন নাই? দোয়া করেন কোটি টাকার মালিক হইতেন, আল্লাহ কোটি টাকার মালিক বানান না কেন? আল্লাহ জানে যদি এই মুহূর্তে আপনি কোটি টাকার মালিক হন, রাতের বেলায় দান্দাবাজ আর সান্দাবাজ এসে আপনার সমস্ত টাকা নিয়ে আপনার পেটের ছুরি হান্দায় চলে যেত, এই টাকা আপনার জন্য মুসিবতের কারণ হতো, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা যেই জিনিস দেন নাই, এর মধ্যে আল্লাহ পাকের হেকমত রয়েছে। কি রয়েছে?
একটা হচ্ছে আল্লাহ তাআলার কুদরত, আরেকটা হচ্ছে নিয়ামত, আরেকটা হচ্ছে কি? হেকমত। তাহলে যেই জিনিস আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেন নাই, এই জন্য মনক্ষুণ্ণ হওয়ার কারণ নাই। সর্বাবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে বহুগুণে বৃদ্ধি করে দিব। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে বিশ্ব মানবতার জন্য একটি মাত্র কিতাব নাজিল করেছেন। এই পৃথিবীতে first and last and final একটা কিতাব দান করেছেন, তার নাম হলো কোরআনুল কারীম। নাম কি? এই কোরআনে কারীম আল্লাহ পাক বিশ্ব মানবতার হেদায়েতের জন্য আল্লাহ পাক নাজিল করেছেন। এই কোরআন আল্লাহ তাআলা বলেন, এটা এমন একটি কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি কিতাব যার মধ্যে ভুল তো দূরের কথা, বিন্দু মাত্র কোনো সন্দেহ, কিন্তু কোরআনের মধ্যে সন্দেহ নাই, কিন্তু কোরআনের ব্যাপারে সন্দেহকারী আছে। কি আছে? আছে না? কোরআনের সন্দেহ নাই। কিয়ামত পর্যন্ত কিয়ামতের ব্যাপারে কিছু লোক অ্যালার্জিওয়ালা থাকবে, যারা কোরআনের ব্যাপারে সন্দেহ করতেই থাকবে। আল্লাহ তাদেরকে চ্যালেঞ্জ করে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, তোমাদের যদি সন্দেহ হয় এই কোরআন আমি আল্লাহ নাজিল করি নাই, মুহাম্মদ বানিয়েছে, তাহলে পারলে বাপের বেটা থাকলে একটা কোরআনের মতো কোরআন তোমরা বানিয়ে দেখাও। ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, লামে তাকিদ করা হয়েছে, অতীতেও পারো নাই, ভবিষ্যতেও পারবা না। এখন যেহেতু আমার সময় সংক্ষেপ, এই পৃথিবীতে কোরআনের কারণেই দুনিয়াতেও সম্মান, আমাদের পরকালেও সম্মান। কথা ঠিক কিনা কোন? আপনারা জানেন গোটা বিশ্বে একটা খেলা হয়, জানেন তো আপনারা? কোন তো কি খেলা? ফুটবল বিশ্বকাপ খেলা হয়, জানেন না আপনারা? আর্জেন্টিনা এই পর্যন্ত তিনবার বিশ্বকাপ জিতছে, কতবার? আর ব্রাজিল কতবার? পাঁচবার। এক দল তিন, আরেক দল পাঁচ। আপনারা কি জানেন এই ফুটবল বিশ্বকাপ খেলা হয় কত দলে? কত দলে? 32 দলে। কত দল? 32 দলে। এই খেলার আগে একটা বাছাই পর্ব হয়। এ বাছাই পর্বে যারা টিকে তারাই হয় 32 দলের এক দল। এ বাছাই পর্বের আগে আরেকটা প্রাক বাছাই পর্ব হয়।
আমাদের বাংলাদেশের খেলোয়াড়রা ওই প্রাক বাছাই পর্বেই তাদের টেম্পার শেষ। তারা ফাইনাল খেলবে দূরের কথা, বাছাই পর্বের আগে প্রাক বাছাই পর্বেই তাদের টেম্পার কি শেষ। তাহলে স্বাধীনতার 54 বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত বৈশ্বিক কোনো প্রতিযোগিতায় বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে। আমাদের এই বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে দুই কারণে। বলেন কত কারণে? কথা বলেন কয় কারণে? দুই কারণে। একটা হয়েছে 2 নম্বর কাম কইরা 1 নম্বর হইছে। কয় নম্বর কাম কইরা? বাজেট হয় মেট্রিক টন, এমপি ফাই টন, চেয়ারম্যান ফাই মন, মেম্বার ফাই কেজি, নেতারা ফাই পোয়া, আর আমরা জনগণ ফাই মোয়া। কথা ঠিক না? এই 2 নম্বর কাজ করে আমাদের বাংলাদেশ দুর্নীতিতে 5 বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। কয়বার? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কি বলেন, ঠিক না? স্বাধীনতার বয়স পেরিয়ে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতাগণের রেশারেশি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ, দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা ঠিক না? তাহলে এই 54 বছরে আমাদের এই বাংলাদেশ কতবার? 5 বার। তাহলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে কতবার? দুইবার। মানে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুই কারণে, একটা হচ্ছে 2 নম্বর কাম কইরা 1 নম্বর হয়েছে, আরেকটা হচ্ছে কোরআন প্রতিযোগিতার মাধ্যমে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এই বাংলাদেশ, এই যে বিশ্বের মাঝে খেলা হয় ফুটবল বিশ্বকাপ খেলা, 32 দলে বিশ্বকাপ খেলা হয়, আপনারা শুনলে আশ্চর্য হবেন, এই বাংলাদেশের খেলোয়াড় ল্যাম্পপোস্ট মার্কা, ফেল মার্কা খেলোয়াড়দের জন্য সরকার কোটি কোটি টাকা বাজেট দেয়। তারা বিশ্বকাপ দূরের কথা, একটা চায়ের কাপ বাংলাদেশকে উপহার দিতে পারে নাই। আর ক্রিকেট বিশ্বকাপ, ক্রিকেট ফুটবল খেলা, ক্রিকেট খেলা হয় 10 দলে। কত দলে? আজ পর্যন্ত এই দুই দলের কোন দল বাংলাদেশকে ব্যাঙ্গের ছাতা উপহার দিতে পারে নাই।
32 দল ফুটবল বিশ্বকাপে এক দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়, 10 দল ক্রিকেট বিশ্বকাপে এক দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়। কিন্তু স্বাধীনতার 54 বছরে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকাকে 32 দল ফুটবল বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারে নাই, 10 দল ক্রিকেট বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারে নাই। অথচ খেলোয়াড়দের জন্য কোটি কোটি টাকা বাজেটে দেওয়া হয়, কিন্তু আমাদের মাদ্রাসার হিফজ বিভাগের ছোট্ট ছোট্ট নাবালক বাচ্চারা, যাদের জন্য সরকারের এক পয়সা বরাদ্দ নাই, তারা পৃথিবীর 32 দেশ নয়, 10 দেশ নয়, 103 দেশকে পেছনে ফেলে, 113 দেশকে পেছনে ফেলে কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকা উড্ডীন করেছে। এই কোরআনে কারিম একবার নয়, শতক বহুবার এই কোরআনের প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আজকে আমার এই যুব সমাজ বলে, কয় হুজুর আমি মেসির ভক্ত, আমি নেইমারের ভক্ত। আমি বলি ভাই, আসলে তোমার শরীরে মীরজাফরের রক্ত। কথা ঠিক না? কারণ তুমি হচ্ছ মুসলমান আর তোমার মেসি নেইমার হচ্ছে খ্রিস্টান। কথা ঠিক না? ইহুদিদের খেলা নিয়ে করো নাসানাসি, আজরাইলের সামনে পড়লে নাই রে বাসাবাসি। ঠিক না? ইহুদিদের খেলা নিয়ে করো নাসানাসি, আজরাইলের সামনে পড়লে নাই রে বাসাবাসি। মুসলমানের সন্তান তুমি এইটা পরিচয়, মুহাম্মদের দল কর নেইমার মেসির নয়। তামিম ইকবাল ছক্কা মারলে সারা বিশ্বে খবর হয়, কেউ দেখে না কোরআন পড়ে হাফেজ করলো বিশ্বজয়। সাকিব আল হাসান, মাশরাফি মুর্তাজা, তারা কোন সময় কয়টা ছক্কা মারছে এই খবর আপনার ছেলে ছোট্ট দুধের বাচ্চাও জানে। কিন্তু দুর্ভাগ্য, এই কোরআনের একটা সূরাও বোমা মারলেও মুখ দিয়ে বের হবে না। কথা ঠিক না প্রিয় ভাই সব? তাহলে এই কোরআন শুধু এই দুনিয়াতে নয়, আমাদের পরকাল সর্বত্র একমাত্র সম্মান দিয়েছে কে? এই কোরআনের কারণেই। কিন্তু আজকে আমাদের সন্তানদেরকে আমরা কোরআন পড়াই না। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বানাব, অবশ্যই আপনি বানাবেন, তবে আপনার ছেলের ভিতরে, আপনার ছেলের মন মস্তিষ্কের ভিতরে ছোট্ট অবস্থায় তার মধ্যে প্রাথমিক ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়া আমাদের সকলের উপর কি বলেন ফরজ। প্রিয় ভাই সব, এই পৃথিবীতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন কেবলমাত্র আল্লাহর গোলামি, আল্লাহর ইবাদত করার জন্য। কিসে করার জন্য? এই ইবাদত এর একটা নাম হলো জিকির। বলেন নাম কি?
আরেকটার নাম হলো ফিকির। জিকির কাকে বলে? যেই কাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় এর নাম হলো জিকির। এর নাম কি? কেউ নামাজের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, বিভিন্ন ভালো কাজের মাধ্যমে, অর্থাৎ যেই কাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় এর নাম কি? জিকির। আরেকটা নাম হলো ফিকির। ফিকির কারে কয়? যেমন এইখানে ওয়াজের মাঠ, এনে কিন্তু সারা বছর গাড়ি রাখে। কি রাখে বলেন? কি রাখে? টমটম, এই যে বাস, ট্রাক, মাইক্রো রাখে না? কিন্তু আমাদের শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উনাদের ফিকির ছিল বিদায় যেখানে কুকুর রাতের বেলায় ঘুমাতো, বাস বসে থাকতো, ওই জায়গায় একটা ফিকিরের কারণে একটা মাহফিলের ব্যবস্থা হয়েছে। কথা ঠিক না? তাহলে একটা বেনামাজিকে নামাজি বানানো, এই ফিকিরের মাধ্যমে তাকে বানানো, এর নাম হচ্ছে কি? ফিকির। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন আপনারা? উনি যখন ছোট্ট ছিলেন, ওনার ওস্তাদ ওসমান হারুনি রহমতুল্লাহি আলাইহি চিন্তা করলেন যে আমার পরে এই খেলাফতের দায়িত্ব কে নিবে, আমার পরে এই সমাজের নেতৃত্ব কে দিবে? তিনি পেরেশান। তখন তিনি চিন্তা করলেন আমার তো মৃত্যু সন্নিকটে হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছি। তিনি এশার নামাজ জামাতে পড়ালেন। তখন মুসল্লি ছিল মাত্র 18 জন। বলেন কয়জন? আমরা তো মুসল্লি শুক্রবার দিন নামাজও যাই, কিবারে যাই? সারা বছর কি নাই? সারা সপ্তাহ যাই গুল্লায়, নামাজ পড়ার খবর নাই, সপ্তাহ ঘুরে আইলে শুক্রবার, আঙ্গ পাড়ার বেগুন মানুষ খাঁটি ইমানদার। কি বলেন? সারা সপ্তাহ যাই গুল্লায়, নামাজ পড়ার খবর নাই, সপ্তাহ ঘুরে আইলে শুক্রবার, আঙ্গ পাড়ার বেগুন মানুষ খাঁটি ইমানদার। ছোট বড় জুয়ান বুড়া নাই ভেদাভেদ নাই, শুক্রবারে মসজিদ যায় জুমা পড়বার লাই। কি বলেন, ঠিক না? তাহলে আমরা হলাম এমন মুসল্লি, শুক্রবার দিন মসজিদে যাই, অর্থাৎ মুসল্লি বলা হয় তাকে যিনি ফার্স্ট ইন লাস্ট আউট। মসজিদে যাবে সবার আগে, বের হবে সবার পরে। আর আমরা হচ্ছি লাস্ট ইন ফার্স্ট আউট। আমরা মসজিদে যাই সবার পরে, আবার বের হই সবার আগে। ওসমান হারুন রহমতুল্লাহ আলাইহি তিনি এশার নামাজ পড়ালেন, তাকায় দেখে উনার পিছনে মুসল্লি হচ্ছে মাত্র 18 জন। কতজন? মনোযোগ দিয়ে শুনবেন। এবার ওসমান হারুনি বলল, ওরে আমার মুসল্লিরা শোনো, আজকে আমি তোমাদেরকে একটা সংবাদ দিব। আজকে যারা আমার পিছনে এসে নামাজ পড়েছ, তোমাদেরকে একটা সংবাদ বলবো, শোনো। আগামীকাল ফজরের নামাজ যেই ব্যক্তি মসজিদে আদায় করবে, ওই ব্যক্তিকে জান্নাতের টিকিট দেওয়া হবে। কি দিব? জান্নাতের টিকিট দিব। কিন্তু শর্ত একটা আছে। কি আছে? শর্ত হলো, এই কথাটা কাউরে বলতে পারবা না। তুমি যদি এই কথাটা আরেকজনকে কও, তাহলে তুমি যাইবা জাহান্নামো। শর্ত দিছে তো একটা লাগায়া। এখন 18 জন মুসল্লি চিন্তা করছে, যদি ফজর নামাজ পড়তে পারলে জান্নাতের টিকিট পাই, তাইলে টিকিটটা লইয়া শুক্রবার দিনও নামাজ বাদ দিয়াম, টিকিটটাকে পাইয়া লই। কিন্তু শর্ত হইলো কাউরে বলতে পারবে না। তো সবাই বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়ে কেউ আর রাইতে বালা করে ভাত খায় না, কারণ খাইলে যদি ঘুমে ধরে আর যদি ফজর নামাজ না পড়তে পারে তো টিকিট মিস। এখন বউয়ে জিগায়, আজকে তো দেশি মুরগি রানছি, খাইতা না? কয়, বেশি কথা কইস না। বউয়ে কয়, "এটা আবার কি কথা? তুমি বাজার থেকে মুরগি আনলা, বালা করে জাল দিয়া রানলাম, তুমি খাইবা না?" হ্যাঁ, চিন্তা করছে, যদি বউয়েরে কই, তাহলে বউয়ে তো আমার ফোলারে কয়ে দিব, তো আমি তো যামু জাহান্নামো। যাই হোক, এবার ফজরের নামাজে ওসমান হারুনি গিয়ে দেখে মসজিদের ভিতরে হাজার হাজার মুসল্লি। এবার ওসমান হারুনি ফজরের নামাজ জামাতে আদায় করে সমস্ত মুসল্লিদেরকে বললেন, "ও মুসল্লি, আজকে ফজরের নামাজে এত মুসল্লি কেন? নিশ্চয় তোমাদের মধ্যে কেউ গুপ্তচর বা কাউকে বলে দিয়েছে, কারণ না বললে আজকে এত মুসল্লি আসার কথা নয়।" এবার ওসমান হারুনি দাঁড়িয়ে বললেন, "দাঁড়াও, তোমরা গতকাল 18 জন কারা আমার সাথে নামাজ পড়েছিলে?" 18 জন দাঁড়ালো। বললো, "এই মিয়া দাঁড়াও, তুমি কি বলছো?" কয়, "হুজুর, আমি মানুষদেরকে বলবো দূরের কথা, আমার বাবা ল্যাংড়া ঘরে অসুস্থ, বাবাকেও পর্যন্ত আমি বলি নাই।" ওই 2 নম্বর তুমি বলছো? হুজুর বলি নাই। 3 নম্বর তুমি বলছো? আমি বলি নাই। এইভাবে এক এক করে 17 জন বলল, হুজুর, আল্লাহর কসম, আল্লাহি তাল্লাহি, এই সংবাদ আমি কাউকে দেই নাই। 17 জন বলল, কাউকে দেই নাই। বাকি আছে কয়জন? একজন। এইটা হইল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। যেগুলো মঈনুদ্দিন, তাহলে এই কাম বুঝি তোমার, তুমি করছো না? কয়, হুজুর, আমি করছি এই কাম। কয়, কেন? তুমি কি জানো না যে এই কাম যে করব, যে মানুষকে এই সংবাদ দিব, সে জাহান্নামে যাবে? এবার খাজা মঈনুদ্দিন বলতেছে, ওস্তাদ, আপনি তো বলেছেন এই সংবাদ যে কাউকে দিবে ওই ব্যক্তি জাহান্নামে যাবে, কিন্তু আমি যদি জাহান্নামে যাই, যদি আমার কারণে যদি আমার গোটা মহল্লাবাসী, যদি আমার গোটা গ্রামবাসী জান্নাতে যায়, আমি খাজা মঈনুদ্দিন একবার নয়, শত সহস্রবার জাহান্নামের আগুনে জ্বলতে রাজি আছি।
এবার ওস্তাদ বলল, আমার একটা ইন্টারভিউ ছিল। কি ছিল? আমার ইন্তেকালের পরে তোমরা সবাই খাজা মঈনুদ্দিনকে তোমরা আমির মানবা। কারণ ওলামায়ে কেরাম হচ্ছে তারা যারা নিজের চিন্তা করে না, সমাজের চিন্তা করে, দুনিয়ামুখী মানুষকে পরকালমুখী করার জন্যে যারা সবসময় চিন্তা চেতনা নিয়ে আপনাদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এই ওলামায়ে কেরাম, এই মঞ্চের মধ্যে ওলামায়ে কেরাম যারা আছেন তাদের একটা মাত্র চিন্তা, এই দুনিয়ার মানুষকে কি করে জাহান্নাম থেকে জান্নাতমুখী করতে পারে।